জোর কদমে কাজ এগোচ্ছে দীঘার জগন্নাথ ধাম। পুরীর আদলে তৈরী দীঘার জগন্নাথ মন্দিরের কাজ এগোচ্ছে জোর কদমে। আমাদের এসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আদলেই তৈরি হয়ে যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। খুলে যাবে আর কিছুদিনের মধ্যে দীঘার জগন্নাথ মন্দির। কত দূর কাজ এগিয়েছে না এগিয়েছে আপনারা লাইভের মাধ্যমেই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই মুহূর্তে আস্তে আস্তে করে টেস্টিং মোডে রয়েছে, আলো জ্বলতে শুরু করেছে। একেবারে পড়ন্ত বিকেলে সন্ধ্যার শুভারম্ভে দীঘার জগন্নাথ মন্দির থেকে লাইভ দেখছেন আপনারা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আসার আগেই রাস্তাঘাট একেবারে পরিষ্কার চকচকে, ঝাঁ চকচকে এবং সারি সারি করে গাছপালা সুন্দর করে সাজানো হয়েছে দীঘার জগন্নাথ ধামের সামনে। আর আপনারা খর হাজার হাজার টাকা খরচ করে পুরীতে আর যেতে হবে না, আপনারা পেয়ে যাবেন দীঘায় এলে জগন্নাথ মন্দিরের দর্শন। দীঘা রেল স্টেশনের পাশেই দীঘা রেল স্টেশনের পাশেই বিশাল আয়তন জুড়ে, বিশাল জায়গা জুড়ে তৈরি হয়ে গেছে দীঘার জগন্নাথ ধাম। আর কিছুদিনের মধ্যেই খুলে যাবে, জোর কদমে কাজ হচ্ছে। আমি যদি একটু জুম করে দেখাই আপনারা দেখতে পাবেন এখনও কিন্তু কাজ চলছে। এই দেখুন কর্মীরা এখনও কাজ করছেন, আর কিছুদিনের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর টেস্টিং মোডে চলছে দীঘার জগন্নাথ ধাম। আর আপনারা, আমি যদি একটু ব্যাক করে দেখাই, এই যে আপনারা ডান পাশেই দেখতে পাবেন দীঘা রেল স্টেশন। আপনার যারা আসবেন দীঘা রেল স্টেশনে নেমেই জাস্ট এক মিনিটের হাঁটা রাস্তা, এক মিনিট থেকে দু মিনিট হেঁটে এলেই আপনারা দেখতে পাবেন দীঘার জগন্নাথ মন্দির। এই যে দেখুন দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এই জায়গাগুলো হয়তো একটু পার্কের মতন বানানো হবে। এবং ওই যে দীঘার জগন্নাথ মন্দিরের গেট, ওই পাশটা গেট, এখন টেস্টিং মোড চলছে, আলো জ্বলেছে। আর রাতের অর্থাৎ সন্ধ্যার সময় কি অপূর্ব লাগে দেখুন, দারুণ, একেবারে দারুণ। আরও আগামী দিনে আরও সুন্দর করে সাজানো হবে, সাজানো গোছানো চলছে। অর্থাৎ হিডকো কোম্পানির মদতে পুরীর আদলে তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। একেবারে সন্ধ্যার দৃশ্য। রাস্তার দিকটা দেখুন, রাস্তার দিকটা পরিষ্কার, একেবারে পরিষ্কার চকচকে, দারুণ দারুণ, একেবারে দারুণ। এই দেখুন কাজ চলছে জোর কদমে, জোর কদমে কাজ চলছে। একেবারে রাতের দৃশ্য, দারুণ দারুণ, একেবারে দারুণ। আর এরকম সুন্দর সুন্দর লাইভ ভিডিও পাওয়ার জন্য প্রত্যেকে বলবো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। পাশাপাশি পেজ থেকে দেখে থাকলে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। যে সমস্ত পর্যটকেরা আসেন দীঘার সমুদ্র সৈকতে শুধু সমুদ্র দর্শন করে এবং কয়েকটা পার্কে ঘুরে চলে যেতেন, কিন্তু এই যে মন্দির খুলে যাচ্ছে, মন্দির খুলে যাওয়ার ফলে আর আরও পর্যটকদের আনাগোনা বাড়বে এবং আপনারা দর্শন পাবেন সেই জগন্নাথ দেবের। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা যেতেন পুরীর দীঘা জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে, আপনাদের আর কষ্ট করে পুরী যেতে হবে না, আপনারা পেয়ে যাবেন দীঘায় এলে দীঘার জগন্নাথ ধাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট লাইভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, একটা করে তো লাইক করে দিবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, বাই বাই।